মোশাররফ ভাই, আজকে তো হচ্ছে কোরবানির একটা বৈঠক, কার সাথে কিভাবে ভাগ মিলান যায় এটা আপনি কি মিলাইছেন?
আপনি তো জানেন আমি অনেক টাকা পয়সাওয়ালা লোক, কোরবানি না দিলে মান সম্মানতা থাকে না, আর আমার আত্মীয় স্বজনও অনেক।
অবশ্যই। তাহলে মোশাররফ ভাই, আপনি কত টাকার ভিতরে কোরবানি দিতে চাচ্ছেন?
আচ্ছা, ইমাম সাহেব আসুক, তারপর দেখা যায় কি হয়।
আমি তো বলছিলাম যে কোরবানির বৈঠক মসজিদের সামনে দিই, কিন্তু তারা করলো কি গোডাউনের পিছনে দিল। চলেন কি করা যায়।
আচ্ছা, দিছে যখন চলেন দেখি বৈঠকে কি হয়।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম।
সভাপতি সাহেব, আপনাদের আলাপ আলোচনা কত দূর?
ইমাম সাহেব, আপনার জন্যই আমরা অপেক্ষায় আছি।
এমনি আসতে আমার অনেক দেরি হয়ে গেছে, আপনাদের মূল আলোচনা শুরু করেন।
ইমাম সাহেব, আমি তো সভাপতি মানুষ, তো 20,000 টাকার ভিতরে কোরবানি দিতে চাচ্ছি, আমাকে 5টা ভাগারু মানে 1 লাখ টাকার ভিতরে যেন কোরবানি আমি দিতে পারি, এরকম 5টা ভাগারু আমাকে মিল করে দেন।
ঠিক আছে, তাহলে আপনার নিয়ত কি?
আমারও নিয়ত ওই একই রকম।
তাহলে আপনার?
আমারও একই রকমের নিয়ত।
তাহলে আপনি কি এদের সাথে কোরবানি দিতে চান?
আমি তো কোরবানি দেওয়ার জন্য এই জায়গায় বসছি, তো আমি তো শহরে থাকি জানেন, তো আপনি যেভাবে মিল করা যায়, আমার টাকার সমস্যা নাই, আপনি মিল করে দেন, আমি আছি।
তাহলে আপনি মোশাররফ ভাইয়ের সাথে কোরবানি দেন।
না ইমাম সাহেব, আমি মোশাররফ ভাইয়ের সাথে কোরবানি দিতে পারবো না।
কেন?
উনি তো সুদ খায়, আর সুদের টাকা দিয়ে কোরবানি দিলে সেই কোরবানি তো হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে, যে ব্যক্তি সুদ খাবে, 1 টাকা সুদ খাইলে আপন মায়ের সাথে জিনা করার যে গুনাহ, 1 টাকা সুদ খাইলে সেই গুনাহ। তাহলে এই লোক যে কোরবানি দিতেছে, এনার কোরবানি দেওয়ার থেকে বাজার থেকে গরু কিনে নিয়ে আসা গোস্ত খাওয়াই ভালো। এনার নিয়ত তো আত্মীয় স্বজন আসবো বাড়িতে, কোরবানি না দিলে মান থাকে না, কিন্তু এনার সাথে যে কোরবানি দিব ওই বাগারুর কোরবানিটাও নষ্ট হয়ে যাবে। আমি হালাল টাকা দিয়ে আমি সুদ করে সাথে কোরবানি দিতে পারবো না।
তাহলে সভাপতি সাহেবের সাথে দেন।
না ইমাম সাহেব, আমি সভাপতির সাথেও কোরবানি দিতে পারবো না।
কেন?
কারণ উনি তো মসজিদের সভাপতি ঠিক আছে, কিন্তু উনি তো বছরে একদিনও মসজিদে নামাজ পড়তে আসে না। আর একটা বেনামাজির সাথে কোরবানি দিয়া আমি আমার কোরবানি নষ্ট করব। আল্লাহ তাআলা যেদিন বিচারের মাঠে সকলের বিচার করবেন, তখন আল্লাহ তাআলা সবার আগে নামাজের বিচার করবেন। নামাজ যার টিকে দেব তার সব আমল টিকে দেব। তো ওনার নামাজই নাই, উনি যে কোরবানি লোক দেখানো কোরবানি দিতেছে, ওনার কোরবানি তো কবুল হইব না। তাই আমি আমার টাকার কোরবানি ওনার সাথে দিয়ে আমার টাকাটা নষ্ট করতে চাই না।
তাহলে আপনি জিহাদ সাহেবের সাথে দেন।
না ইমাম সাহেব, জিহাদ সাহেবও তো সুদ খায়, উনিও তো সুদ খায়, ওনার সাথেও কোরবানি দেওয়া যাবে না।
কি বলে ইমাম সাহেব, আমি তো সুদ খাই না।
যে ব্যক্তি সুদ দেবে আর যে ব্যক্তি সুদ নেবে আর যে ব্যক্তি ওই সুদের সাক্ষী দিবে, তিনজন সমানই গুনাহগার।
সভাপতি সাহেব, উনি তো কারোর সাথে কোরবানি দিতে চাচ্ছে না, তাহলে এখন কি করা যায়?
ইমাম সাহেব, ইনি তো আমাদের সবাইকে এই ভরা মজলিসে অপমান করতেছে, এনাকে সমাজ থেকে বের করে দেওয়া হোক। আপনাদের কি মত?
হ্যাঁ, আমাদের
হ্যাঁ,
ওনাকে সমাজ থেকে বের করে দাও।
ওই একই মত, সমাজটাকে বাইর করে দেন।
ঠিক আছে, তাহলে দেখেন ইমাম সাহেব সবারই একমত, একমাত্র উনি সমস্যা, ওনাকে সমাজ থেকে বের করে দেওয়া হোক।
আপনারা যা বলতেছেন ওটাই ঠিক। আপনার কি কিছু বলার আছে?
জি, আমার অনেক কিছু বলার আছে।
বলেন।
ইমাম সাহেব, সমস্যাই তো এই জায়গায়। আপনি মসজিদের ইমামতি করেন, আপনার ইমামতি টিকানোর জন্য আপনি কখনো সুদ ঘুষ নিয়ে আলোচনা করেন না। নামাজ না পড়লে কি হবে, নামাজ পড়লে কি হবে, এটা নিয়ে আলোচনা করেন না। আপনার ইমামতি চলে যাবো, এটা মসজিদের সভাপতি, কিন্তু বছরে একদিনও নামাজ পড়ে না। আপনি যদি নামাজ নিয়ে বয়ান করেন তাহলে আপনাকে ইমামতি থেকে বাইর করে দিব। এই আপনার পড়শি সুদ খায়, আপনার হয়তো বাইটাই হয়, আপনি যদি সুদের বিষয়ে আলোচনা করেন আপনার ইমামতি চলে যাব। আপনি হাদিস জানেও আপনি নিজের ইমামতি বাঁচানোর জন্য হক কথাগুলো যে বলেন নাই, আপনি একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন যে আপনি কি কাজটা ঠিক করতেছেন। আপনার তো উচিত ছিল কোরআন হাদিসের কথা বয়ান করা, আপনি তো শুধু কেচ্ছা কাহিনী বলে গেছেন। কখনো কি চিন্তা করে দেখছেন কোনটা নবী নিষেধ করছে, কোনটা নবী পালন করতে বলছে? এভাবে যদি আপনি হাদিস দিয়ে যান, আপনার পিছনে তো কারোর নামাজই হবে না, কারণ আপনি তো ধর্মচোর, আপনি তো ধর্মের কথা জানেও ইমামতি টিকানের ভয়ে আপনি হক কথা বলেন না। আপনি নিজের বিবেককে একবার নাড়া দিয়ে দেখেন।
উনি যে কথা বলছে সভাপতি সাহেব, ওটাই ঠিক। আমরা কিন্তু আসলে ভুলের মধ্যে আছি। আর বিষয়, আমি ইমামতি ঠিকানের জন্য আমি এগুলো কথা বলি নাই। তো আসলেই আসেন আমরা সবাই মিলে ভালো হয়ে যাই।
ইমাম সাহেব, তাহলে এখন কি করা যায়?
আল্লাহ তাআলা তওবার দরজা খোলা রাখছে, আমরা তওবা করে ভালো হয়ে যাই।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।